আসসালামু আলাইকুম। বেকিংয়ের কাজ যারা করেন তাদের একটা ইম্পর্টেন্ট প্রোডাক্ট হচ্ছে হলো আপনার হ্যান্ড মিক্সচার বা আপনার এগ বিটার। এই জিনিসটা সবারই দরকার হয়, কিন্তু আমাদের কাছে অনেক ফোন আসে যে ভাই আমি নতুন কাজ শিখছি, আমি কোন বিটারটা কিনবো। তাদের জন্য আজকে আমরা চারটা প্রফেশনাল বিটার নিয়ে কথা বলবো। ভিডিওটা না টেনে আমাদের সাথে থাকুন এবং এই চ্যানেলে সবসময় বেকিংয়ের যাবতীয় সব আইটেম নিয়ে আমরা ভিডিও করব। আশা করি এই ভিডিওগুলো আপনাদের অনেক কাজে আসবে। আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশেই থাকুন। যেহেতু আমি বলছি যে এই ভিডিওতে আমি প্রফেশনাল বিটার দেখাবো, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জটা হয়তো বা আপনার কাছে একটু বেশি মনে হবে, কিন্তু এর চেয়ে কমের অনেক বিটারও আমাদের কাছে আছে। বাট এটা হচ্ছে একদম ফুল প্রফেশনাল। এগুলো আপনি একবার কিনবেন, দীর্ঘদিন ইউজ করবেন। আমার সবথেকে বাম সাইডে যে বিটারটা দেখতেছেন, এটা হচ্ছে মিয়াকোর একটা টপ মডেলের বিটার। আমি একটু আপনাকে প্যাকেটটা দেখিয়ে দিলাম এবং দেখেন এখানে মডেল নাম্বারটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি, 8017 A2। এই মডেলটা খুবই চলতেছে এবং এটা খুবই হেভি একটা বিটার। আমি আপনাদেরকে এই বিটারটা একটু চালিয়ে দেখাচ্ছি আগে। এটা হবে সম্পূর্ণ সাদার মধ্যে এবং দেখেন স্টিকগুলো সম্পূর্ণ এসেজের। এই বিটারের সাথে মোট চারটা স্টিক থাকবে। এই দুটা দিয়ে ডিম ফোম করবেন আর এটা দিয়ে আপনার do make করবেন। এরকম চারটা স্টিক থাকবে। আমি একটু আপনাদেরকে এই বিটারটা চালিয়ে দেখাচ্ছি, একটু দেখুন। এই যে এখানে হচ্ছিল আপনার এটার চালানোর যে ভলিউমটা, এটা দিয়ে হচ্ছে আপনার পালস, আর এটা দিয়ে হচ্ছে আপনার এটাকে স্টিকগুলোকে বের করার জন্য। তো আমি একটা একটা করে দেখাচ্ছি, একটু দেখেন আপনার একটু কাছের থেকে। এই যে আমি প্রথমে এক স্পিড দিলাম, এটা হচ্ছে আপনার এক স্পিড। এটার মোট পাঁচটা স্পিড থাকবে, 2 3 4 5। দেখেন এটা হলো সম্পূর্ণ 5 স্পিডে। এটা আপনি যতক্ষণই রান করেন না কেন এই মোটরটা কখনো গরম হবে না, কারণ যেহেতু আমি বলছি এটা একদম প্রফেশনাল বিটার। এখন দেখেন আমার 5 স্পিডে চলতেছে, এটাকে আমি একদম জিরোতে নিয়ে আসলাম। এখন এই সুইচটার কাজ কি? এই সুইচটার কাজ হচ্ছে আপনার, আমি একে দিলাম, দেওয়ার পরে আপনি যদি এটা চাপ দেন বাড়বে, এটা ছেড়ে দিলে ওই একই থাকবে। মানে এটাকে ডিরেক্ট পাশে না আনলেও আপনি এটা দিয়েও কাজ করতে পারবেন। এ দেখেন স্পিড অনেক বেড়ে গেছে। আর এখন এই যে আমি অফ করে দিলাম। এখন এই স্টিকগুলোকে বের করতে হলে সবসময় মাথায় রাখবেন, এই ভলিউমটাকে জিরোতে এনে এটাকে পুশ করবেন, পুশ করলে এটা খুলে যাবে। ঠিক সিমিলার আপনার এই স্টিকগুলো দিয়েও আপনি একইভাবে কাজ করতে পারবেন। যে চারটা প্রোডাক্ট আমি আনছি আজকে, তিনটা থাকবে মিয়াকোর, একটা থাকবে রেড সুইজের। এগুলো এতটাই চলতেছে, এজন্য আমি ভাবলাম যে একটা ভিডিও করে আপনাদেরকে দেখাই, যেহেতু এগুলো খুব বেশি চলতেছে। দেখেন আমি এই স্টিকগুলো আপনাকে লাগিয়ে দেখাচ্ছি।
এই যে এটা দিয়ে আপনি ময়দা, খামির, বেসন এগুলো আপনারা করতে পারবেন, দেখেন, ঠিক আছে। এই স্টিক দিলে আপনার এই কাজগুলো করতে পারবেন। এটার মডেলটা আপনি তো বলে দিলাম 8017, এটারও আমি প্রাইসটাও এখন বলে দিচ্ছি। আর মিয়াকোর যে ওই প্রোডাক্টটি আপনি নেন 1 বছর থাকবে আপনার অফিসিয়াল ওয়ারেন্টি। তো এটার প্রাইস হচ্ছে আপনার রেগুলার প্রাইস হলো আপনার 2500 টাকা। আমরা যেহেতু বেকিং আইটেম বেশি, একদম 2250 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে মিয়াকোর একটা খুব হ্যাভি একটা বিটার দেখাবো, এটা হচ্ছে আপনার 400 ওয়াট। এটার ওয়াট ছিল আপনার 300 ওয়াট, আর এটা ওয়াট হচ্ছে 400 ওয়াট। আর এটার মডেল নাম্বারটা হচ্ছে হলো আপনার 8603। হ্যাঁ, এটা বক্সটা হবে এরকম, দেখেন ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ একটা এসএসের গিফট করা থাকবে, দেখতে খুব সুন্দর হবে বিটারটা। এটার মধ্যে থাকবে হলো আপনার 5টা স্টিক। আমি এটার কাজগুলো দেখে দেবো, যেহেতু এটা 400 ওয়াটের, এটা ওয়াটটা একটু বেশি, সেক্ষেত্রে আমি এটা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটার আবার আরেকটা সিস্টেম আছে কি, এখান দিয়ে আপনি চাইলে যে তারটাকে ভিতরে রাখতে পারবেন, এই যে এটার মাধ্যমে দেখছেন এখানে ভিতরে তারটা রাখতে পারবেন। আমি এটা একটু চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন। এটা আবার ওটার মধ্যে আপনার তিনটা ইয়া দিচ্ছে আপনার নফ, এটার মধ্যে নব দুইটা, আর এই দুইটা নব দিয়ে কাজটা অনেক শর্ট করে নিয়ে আসলাম, সেটাও দেখাবো। দেখেন এই যে এটা হলো এক স্পিড, এটারও কিন্তু স্পিড 5টা, 2 স্পিড, 3 স্পিড, 4 স্পিড, 5 স্পিড। এগুলো অনেক স্পিড ভাইয়া, এগুলো অনেক, এগুলো আমি বলছি প্রফেশনাল, একদম ফুললি প্রফেশনাল। এখন দেখেন আমি অফ করে ফেললাম। এখন আপনি এটাকে এক দিয়ে, এই যেটা দিয়ে, এই টার্বো দিয়ে আপনি যখন নাকি চাপ দিবেন বাড়বে, ছেড়ে দিবেন আবার একে চলে আসবে। আর এটার অফের সুইচটা চাপ দিয়ে এটা কি আবার চাপ দিলে এটা খুলে যাবে। একটাই মানে একটাই নফের মধ্যে আপনি অফ করে চাপ দিলে খুলে যাবে। এগুলো হলো আপনার একদম প্রফেশনাল বিটার, আপনি একবার ইউজ করবেন, বাকি তার কোনো আপনার লাগবে না। এটার মধ্যে আরেকটা আছে আপনার হুইপস আছে, এই হুইপসটা কীভাবে চালাবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। দেখেন একটা হুইপস দিয়ে দিচ্ছি এটার মধ্যে, দেখেন আপনি চাইলে এই হুইপস দিয়েও কাজ করতে পারবেন। আর প্রত্যেকটা বিটারের মধ্যেই আপনার এরকম ডো করার জন্য দুটা স্টিক দেওয়া থাকবে। তো এটার মধ্যেও আছে, এটা আমি দেখালাম না। এই যে এটার মধ্যে দুটা ফোমের, একটা আপনার হ্যান্ড হুইপসের হুইপস, আর একটা হচ্ছে আপনার ডো করার জন্য। তো এটা হচ্ছে হলো ভাই আপনার 400 ওয়াটের মিয়াকো কোম্পানি, এটাও 1 বছর ওয়ারেন্টি, এটার প্রাইস থাকবে 2450 টাকা। তারপর আমি যে বিটারটা দেখাবো এটা হচ্ছিল আপনার মিয়াকোর একদম হট সেলিং প্রোডাক্ট। এমন কোনো লোক নাই যে বেকিংয়ের কাজ করেন কিন্তু এই বিটারটা চিনেন। এটা হচ্ছে আপনার HM 620, watt কম কিন্তু এটা একদম মেড ইন ইন্দোনেশিয়া। এই দেখেন এটার বক্সটা, এটা ইন্দোনেশিয়ান একটা প্রোডাক্ট, এখানে একদম সুইচ পোস্টে লেখা আছে মেড ইন ইন্দোনেশিয়া। এই ইন্দোনেশিয়া থেকে এই বিটারটা আসে HM 620। এটা ওয়াট 190, কিন্তু এটা কাজ হলো তুফান। আমি আপনাকে কাজ দেখাচ্ছি, এই দেখেন এটার কাজ হচ্ছে তুফান, কিন্তু এটার ওয়াট হচ্ছে আপনার 190। দেখেন এক স্পিড, দুই স্পিড, তিন স্পিড, চার স্পিড, পাঁচ স্পিড। এটারও 5 স্পিড, দেখছেন এটা স্পিড কত? এটারও 5 স্পিড। আবার এটাকে আপনার এই এটার আবার টার্বো সিস্টেমটা নাই, এটার একটা সিস্টেম আবার একটু কম আছে, সেটা হচ্ছে কোনটা, ওই যে টার্বো সিস্টেমটা যেটা দিয়ে আপনি এক দিয়ে চাপ দিলে পাশে চলে যাবে, এই সিস্টেমটা নাই। বাট এটার মধ্যে একটা সুইচ দিয়েই 1 থেকে 5 যেতে পারবেন, আর এটা দিয়ে আপনার স্টিকগুলো বের করতে পারবেন। অ্যাজ ইউজুয়াল এটার মধ্যেও আপনার ডো করার জন্য দুটো স্টিক থাকবে। এটার প্রাইস হচ্ছিল আপনার মাত্র 2450 টাকা। এটার প্রাইস হচ্ছে 2450 টাকা। এগুলো হলো সবগুলো হলো আপনার প্রফেশনাল, এর চেয়ে কমের বিটার আমার কাছে আছে, কিন্তু আমি এই ভিডিওতে শুধুমাত্র প্রফেশনালগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রেড সুইস ব্র্যান্ড, এটা সুইজারল্যান্ডের একটা ব্র্যান্ড, বাট এটারও আমাদের বাংলাদেশের সোল ডিস্ট্রিবিউটার হচ্ছে আপনার মিয়াকো কোম্পানি, সাফ কোম্পানি, এটা তাদের রেড সুইস। এটা হচ্ছে আপনার 600 ওয়ার্ডের, দেখেন 600 ওয়ার্ডের খুবই একটা হ্যাভি একটা বিটার। এটার সাথে আপনার দুটা থাকবে ডিম ফোম করার জন্য, দুটা ডো করার জন্য, আর এটার মধ্যে দুটা থাকবে আপনার হুইপস, দুইটা হুইপস থাকবে এটার মধ্যে। এবং এটার মধ্যে একটা বাক্স থাকবে, আপনি কাজ করার সময় এটা আপনার কাজে আসবে, এরকম একটা বাক্স থাকবে আর এগুলো থাকবে। এটা হচ্ছে আপনার রেড সুইচ ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার 600 ওয়ার্ডের খুব হ্যাভি একটা রেড সুইচ ব্র্যান্ডের আপনার এই বিটারটা। এটা আমি চালিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। এটার আবার একটু ফাংশনটা ঘুরে দিছে। এটা হলো আপনার এই যে ক্লিক সিস্টেম হলো আপনার ইয়াটা, ভলিউমটা, এটা দিয়ে আপনি শিকগুলো আউট করবেন। আর এইটা এখানে হলো টার্বোটা, এই যে এখানে আমি দেখাই দিচ্ছি, এই যে 1 1 2 3 4 5, দেখছেন এটার স্পিড 5টা। এই যে আমি আবার অফ করে দিলাম, এখন 1 দিলাম, 1 দেওয়ার পরে এই যে টার্বোটা বাড়বে কমবে, এটাকেও জিরোতে এনে আপনি এটা চাপ দিবেন, খুলে যাবে, ঠিক আছে। এখন আমি এটার এই হুইপসগুলোর একটু কাজ দেখাচ্ছি, যেহেতু এটার মধ্যে হুইপস আপনার দুইটা, তো আমি দুইটা হুইপসের কাজ দেখাচ্ছি। এই যে হলো হুইপস। তো এই বিটারগুলো হলো বর্তমানে বাজারের সব থেকে প্রফেশনাল এই বিটারগুলা। এই বিটারটার দাম থাকবে হলো আপনার মাত্র 2550 টাকা। এটা হচ্ছে হলো আপনার রেড সুইচের 600 ওয়ার্ডের একটা বিটার। এগুলো খুব ভালো, রেড সুইচের হ্যান্ড মিক্সার, রেড সুইচের স্ট্যান্ড মিক্সার সব কিছু পাওয়া যায়। তো ভিউয়ার্স, এই হ্যান্ড বিটারগুলো অর্ডার করতে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রত্যন্ত অঞ্চলে হোম ডেলিভারি করে থাকি। আর এই চ্যানেলে আপনারা সবসময় বেকিংয়ের অল ইন ওয়ান সব ধরনের আইটেম, একদম ডেকোরেশন আইটেম, ইলেকট্রনিক্স আইটেম, খাবার আইটেম থেকে শুরু করে এমন কোনো আইটেম থাকবে না এই চ্যানেলে। তো এই চ্যানেলটা আপনার কাজে আসতে পারে, তাই এটাকে সাবস্ক্রাইব করে আপনি আমাদের পাশেই থাকুন।